ভাই আপনার যদি টাকা হয় আর আপনি যদি কষ্ট করে টাকা জমাতে পারেন তাহলে আমি রিকোয়েস্ট করব। যে আপনি একটি বাইক কেনেন কারণ এই বাইক আপনাকে সুখ দিবে এই বাইক আপনাকে শান্তি দিবে আপনি একটা জিনিস দেখেন এই জায়গাটা কতটা সুন্দর না এই সুন্দর জায়গা আগে আমি ফেসবুকে দেখতাম আসতে পারতাম না ঠিক আছে কিভাবে যাব মানে খুঁজে পেতাম না যে কিভাবে যাওয়া যায় বাট এখন বাইক আছে ঠিক আছে গুগল ম্যাপ অন করে ডিরেক্ট আমি চলে আসতে পারি এন্ড এত সুন্দর পরিবেশ আমি উপভোগ করতে পারি এটা যারা ভ্রমণ পছন্দ করেন তারা হয়তো আমার সাথে একমত হবেন যে ভাই বাইক ভ্রমণের জন্য কতটা ইম্পর্ট্যান্ট আর আমি জানি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সত্তা থাকে সেটা হচ্ছে ভ্রমণের সত্তা সে ভ্রমণ করতে চায় সে সুন্দর প্রকৃতি দেখতে ভালোবাসে আর এই সুন্দর প্রকৃতি আপনি যদি দেখতে চান তাহলে ভাই বাইকের বিকল্প বলে মনে হয় না আমার কাছে কিছু কারণ আমি যখনই হচ্ছে এই বাইকটা কিনেছি তখনই আমি হচ্ছে নিজের মতো করে সময়কে আর কি দ্রুত করতে পেরে এই যে সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে পারছি আপনারা যদি হচ্ছে কষ্ট করে হলেও একটা বাইক কিনতে পারেন তাহলে দেখবেন যে আপনি কতটা দ্রুত কত কিছু দেখতে পারেন সত্যি কথা বলতে এই এই রাস্তায় বাইক চালিয়ে না অনেক বেশি মজা পাচ্ছি আর এইটা যদি হচ্ছে বাইকটা না থাকতেই মজাটা পেতাম না হয়তো উপর থেকে মেট্রো রেল করে যেতাম বা আশেপাশের একটু প্রকৃতি দেখতাম বাট এখন যে ফিল্ডটা পাচ্ছি সেই ফিল্ডটা কখনো পেতাম না আর বাইক থাকলে অবশ্যই আপনার সুখ শান্তি এবং মানে সব কিছুই ফিরে আসবে সত্যি কথা বলতে কি জানেন বাইক আপনাকে সব কিছু দিবে সুখ দিবে শান্তি দিবে বন্ধু দিবে আত্মীয় স্বজন দিবে সব কিছু দিবে সো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই আপনি যদি হচ্ছে টাকা ইনকাম করেন তাহলে একটা বাইক কেনার আর যদি কষ্ট করতে জানে না তাহলে কষ্ট করে টাকা ইনকাম করে একটা বাইক কিনবেন কারণ ভ্রমণের জন্য বাইকটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আর মানসিক শান্তির জন্য বাইকটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট